আশা করি এসপি সাহেবের কান পর্যন্ত পৌঁছাচ্ছে। আশা করি এসপি সাহেব, যিনি এই পুলিশ জেলার প্রধান, তিনি বুঝতে পারছেন বাংলার ছেলেদের চাকরি, বাংলার যোগ্য মেয়েদের চাকরি যেভাবে দিনের পর দিন জাল ডোমিসাইল সার্টিফিকেটের মাধ্যমে চুরি হয়ে যাচ্ছে, তার উত্তরদায়িত্ব তাকে নিতে হবে।
জয় বাংলা।
তার অধীনস্থ কর্মচারীরা যদি নিয়ম না মেনে কাজ করেন, তাহলে দায়িত্ববান পুলিশ অফিসার হিসেবে, আমরা জানি তিনি দায়িত্ববান পুলিশ অফিসার, দায়িত্ববান পুলিশ অফিসার হিসেবে, দায়িত্ববান সরকারি আধিকারিক হিসেবে তার এই দায়ভার কর্তব্য। তিনি পশ্চিমবঙ্গের নাগরিকদের নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন, তিনি শপথ গ্রহণ করে এই চেয়ারে বসেছেন, তাই তাকে তার চেয়ারের মর্যাদা, তাকে পশ্চিমবাংলার নাগরিকদের বিশ্বাস, পশ্চিমবাংলার সাধারণ মানুষের ভরসা, পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের ভরসার উত্তর দিতে হবে। আশা করি এসপি সাহেব আজকের এই জমায়েত থেকে বুঝতে পারছেন যে আগামী দিনে বাঙালি ছেলে মেয়েদের চাকরি যদি চুরি হয়ে যায়, চাপ আরো বাড়বে, ভিড় আরো বাড়বে, যানজট আরো বাড়বে, জমায়েত আরো বাড়বে, গর্জন আরো বাড়বে। তাই আমরা সবিনয় তার কাছে অনুরোধ করব, আমরা সবিনয় তার কাছে একটি স্মারকলিপি জমা দেব। কি আছে সেই স্মারকলিপিতে? তাকে আমরা এই স্মারকের মাধ্যমে স্মরণ করিয়ে দিতে চাই, আপনি একজন দায়িত্ববান অফিসার, আমরা জানি, কিন্তু আপনার দায়িত্বপ্রাপ্ত অঞ্চলে কি করে এই মহেশতলা, এই রবীন্দ্রনগর, এই বজবজ কি করে জাল ডোমিসাইলের দালাল চক্র ড্যাং ড্যাং করে নেচে বেড়াচ্ছে, তার জবাব আপনাকে দিতে হবে। পশ্চিমবঙ্গের জনগণ এই জবাব আপনার কাছ থেকে শুনতে চায়।
জয় বাংলা।
শুধু জবাব শুনে আমরা ক্ষান্ত হব না। এ লড়াই সারা বাংলা জুড়ে চলছে, কারণ বাংলার বিভিন্ন পকেটে পকেট মারের জন্ম হচ্ছে। এই পকেট মাররা বাংলার বিভিন্ন পকেট থেকে বাঙালি ছেলে মেয়েদের চাকরিগুলিকে চুরি করে নিয়ে যাচ্ছে। কি করে চুরি হচ্ছে এই চাকরিগুলো? জাল ডোমিসাইলের মাধ্যমে। কারা দেয় এই ডোমিসাইল? কারা দেয় এই ডোমিসাইল? কি প্রক্রিয়া এই ডোমিসাইল পাওয়ার? পুলিশ ভেরিফিকেশন, যাকে ভিআর বলে, সেই ভিআর কি করে ক্লিয়ার হয়ে যাচ্ছে?
আমার পূর্ববর্তী বক্তা বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি বলেছেন, বিহার থেকে আসা একটি ছেলে বা একটি ক্রিমিনাল যদি এখানে জাল ডোমিসাইলের মাধ্যমে নিরাপত্তা বাহিনীতে চাকরি পায়, তাহলে দেশের নিরাপত্তা ক্ষুণ্ণ হচ্ছে, দেশের সীমান্তগুলো অরক্ষিত হয়ে পড়ছে। এর জবাব আশা করি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক দেবেন, তাকে দিতে হবে। তার কাছে আমরা এই প্রশ্ন করব। আর কিছুক্ষণ বাদে যখন এই জাল ডোমিসাইল নিয়ে ডেপুটেশন তার কাছে দিতে যাব, আমরা এই প্রশ্ন তাকে সরাসরি করব, আসলে তার চেয়ারকে করব, আপনি চেয়ারে বসে থাকা সত্ত্বেও কি করে এটা হচ্ছে, আর কি করে হচ্ছে? এটা কোনো হাওয়ার কথা নয়, কোনো গুজব নয়, কোনো গল্প নয়, সেই প্রমাণ আমাদের কাছে আছে। দরকারে সরকার যদি সেই প্রমাণ চান, সরকার যদি আমাদের সহায়তা চান, আমরা স্বাভাবিকভাবে সুনাগরিক হিসাবে, আমরা সেই নাগরিক সুনাগরিকের কর্তব্য হিসাবে সেই প্রমাণও তুলে দিতে পারি। প্রমাণ শুধু আমাদের কাছে আছে নয়, প্রমাণ আরো সেই সব ছেলে মেয়েদের কাছে আছে যারা চাকরিগুলি থেকে বঞ্চিত হয়েছেন, যাদের প্রাপ্য চাকরিগুলি, যেগুলোর মাইনে ষাট সত্তর আশি হাজার, যাদের দায়িত্ব দেশের নিরাপত্তা রক্ষা করা, যাদের দায়িত্ব সীমান্তের নিরাপত্তা রক্ষা করা, যাদের দায়িত্ব আমাদের প্রাণ রক্ষা করা, এই সমস্ত দায়িত্ব দেশের নিরাপত্তা, সাধারণ নাগরিকের প্রাণ, রাজ্যের নিরাপত্তার ক্ষেত্রে বার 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 কেন উত্তরপ্রদেশ, বিহার থেকে জাল ডোমিসাইলের মাধ্যমে এখানে প্রবেশ করছে কর্মচারীরা, চাকরি পাচ্ছে, কেন বিঘ্নিত করা হচ্ছে? কিসের স্বার্থে এই ঝুঁকি নেওয়া হচ্ছে? কিসের লেনদেন? কোনো কিছুর বিনিময় ছাড়া এই লেনদেন সম্ভব নয়, এটা একজন সাধারণ নাগরিক হিসাবে আমরা বুঝি। তাহলে কিসের বিনিময় হচ্ছে? আমাদের কাছে যা তথ্য, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা। আমাদের কাছে যা তথ্য, এই ঘুঘুর বাসা কিন্তু সেই সর্ষের মধ্যে ভূতের মতন আছে এই ডিপার্টমেন্টের মধ্যে।